কয়েকটা বছরের ভিতরে কত বড় বড় আলেম হারিয়ে গেল, যাদের শূন্যতা আর পুরো হবে না। এই ময়দানে তাফসীর যাদেরকে দেখে শুনে আমরা এই ময়দানে নেমেছি, প্রিয় আল্লামা সহ, আল্লামা লুৎফুর রহমান সাহেব সহ কত বড় বড় আলেম এই ময়দান থেকে হারায় গেল। আহমদ শফি রহমতুল্লাহ আলাই, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, অসংখ্য আলেম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যাদের খতিব উবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাই চলে গেছে। উনি যে মানুষটার নাম নিলেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর আলাইহির রহমা, চিন্তা করেন, ওনার একটা কথা আপনাদেরকে ছোট্ট করে শেয়ার করি। একদিন উনি আমার সাথে একটা টেলিভিশনে দেখা হয়েছে, আমি তো ওনার ছেলের সমান। উনি আমারে বললেন যে, কোথা থেকে পড়াশোনা করছেন, কেমন আছেন? হাসি দিয়ে এত বিনয় নিয়ে কথা বলছে, বলে আমারে বলতেছে, মাওলানা, আমার বড় শখ, আলেমদেরকে মানুষ এত ভালোবাসে, আমার বড় শখ, যদি আলেমরা যদি একটু এই কথাটাও ঐক্যবদ্ধ হয়ে বলতে পারত, এই কথাটাও যদি আলেমরা এক হয়ে বলতে পারত যে ফজরের নামাজ 2 রাকাত, জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত, এটা পড়েন, সুন্নাহগুলা পড়ুন। এই ক্ষেত্রে আমরা সব আলেম একমত। কোন দল বুঝি না, মত বুঝি না, টুপি বুঝি না, সব মত। এই ক্ষেত্রে সব আলেম একমত। মসজিদে আসেন, নামাজটা পড়েন। এইটাও যদি আমরা আলেমরা শুধু এক হয়ে এক কণ্ঠে বলতে পারতাম, এদেশের মানুষ বড় খুশি হয়ে যেত, ঠিক কিনা বলেন? এটা উনি বলতেছে আমারে, বলতেছে, মাওলানা, আলেমরা এক হইলে সাধারণ মানুষ বড় খুশি হয়। আপনারা দেখবেন, এই গত 2 দিন আগে মাওলানা আলী হাসান ওসামা, মাওলানা মাহমুদুল হাসান গুনবি এবং মুফতি আমির হামজা সহ একটা ছবি পোস্ট করছে, আপনারা দেখছেন না?
আদালতে গিয়ে সেখানে সাক্ষী, সেখানে হাজিরা দিতে গিয়ে একসাথে দেখা হয়েছে। হাজিরা দিতে গিয়ে জুলুমের শিকার হওয়ার পরে একই বেঞ্চে তিনজন আলেম যখন বসছে, এতদিনের কাদা ছোড়াছুড়ি, বিভিন্ন বাক বিতণ্ডা, বিতর্ক, একজন আরেকজনের ব্যাপারে বলা, সব ভুলে গিয়ে একে একাকার হয়ে গেছে। জোরে কন আল্লাহু আকবার। সারা দেশের মানুষ এটা ফেসবুকে দিস। আলেম এক হলে পরে মানুষের দিলে বড় আনন্দ লাগে, মহাব্বত লাগে। এই জন্যই তো আপনি ফেসবুকে দিয়েছেন, ছবির উপর লিখছেন যে আহারে, যদি আলেম এক হয়ে যেত, আজকে যদি আমরা এক হয়ে যেতে পারতাম। আল ইত্তিহাদ ইউকাউয়িল কিল্লা ওয়াল ইখতিলাফু ইউদইফুল কাসরা। জালেমের শক্তি যত শক্তিশালী হোক না কেন, আলেম এক হয়ে গেলে চূর্ণ বিচূর্ণ হয়ে আল্লাহর জমিনে দ্বীন কায়েম হয়ে যেত, ঠিক কিনা বলে?